হিন্দুদের বিশ্বাস যে তুলসী কাঠের মালা পরলে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। ধার্মিক হওয়ার পাশাপাশি তুলসীর মালা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। হিন্দু ধর্মে তুলসী যে কতটা উপকারী তা আমরা সকলেই জানি। এই পবিত্র উদ্ভিদটি বেশিরভাগ বাড়িতেই প্রতিষ্ঠা করে পুজো করা হয়। শাস্ত্র মতে এই গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। কথিত আছে যে ভগবান বিষ্ণু দেবী তুলসীকে বর দিয়েছিলেন যে তিনি সুখ ও সমৃদ্ধির দেবী হিসাবে পরিচিত হবেন। শালিগ্রাম ও তুলসী বছরে একবার বিয়ে করে থাকেন। সেই অনুসারে তুলসীর গুরুত্ব কতটা তা অনুমান করা যায়। হিন্দু ধর্মে তুলসীর গাছের সব অংশ গুরুত্বপূর্ণ, তাই তুলসীর ডালেও স্বতন্ত্র গুরুত্ব রয়েছে। সাধারণত বৈষ্ণবরা তুলসীর মালা গলায় ধারণ করেন। অনেকেই জানেন না যে জীবনে সব সমস্যার সমাধান করতে তুলসীর মালা যে কেউই পরতে পারেন। স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমনি জ্যোতিষশাস্ত্র তুলসীর মালার উপকারিতা রয়েছে। তবে এই মালা পরতে হলে মেনে চলতে হবে কিছু নিয়ম। বিশ্বাস করা হয় যে তুলসীর মালা পরলে সমস্ত কষ্ট দুঃখ দূর হয়। হিন্দুদের বিশ্বাস যে তুলসীর কাঠের মালা পরলে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। ধার্মিক হওয়ার পাশাপাশি তুলসীর মালা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। কথিত আছে যে তুলসীর মালা পরলে বুধ ও শুক্র গ্রহ শক্তিশালী হয়, তার পাশাপাশি মনেও শান্তি থাকে। বাস্তু অনুসারে তুলসীর মালা পরার সময় কী কী বিষয় মাথায় রাখা উচিত তা দেখে নিই। তুলসীর মালা পরার নিয়ম। তুলসীর মালা পরার আগে গঙ্গার জলে ধুয়ে নিতে হবে এবং শুকিয়ে গেলেই তারপরে পরতে হবে। যারা তুলসীর মালা জপ করেন তাদের প্রতিদিন জপ করতে হবে এবং এর ফলে ভগবান বিষ্ণুর কৃপা বজায় থাকবে। যারা তুলসীর মালা পরেন তাদের সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। সাত্ত্বিক খাবার মানে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস ইত্যাদি খাওয়া উচিত নয়। পরিস্থিতি যাই হোক না কেন তুলসীর মালা কখনোই শরীর থেকে আলাদা করা উচিত নয়। তুলসীর মালা ধারণ করে জীবনে কখনো মিথ্যে বলা উচিত নয়। এরকম ভিডিও পেতে আমার পাশে তোমরা থাকতে ভুলবে না।